চারিদিকে যে তাপমাত্রা বিরাজ করছে, কোথাও বের হওয়ার কোনো উপায় নেই। রাস্তায় বের হলে মনে হয় সূর্যের তাপ যেন শরীরের মধ্যে ঢুকে যাচ্ছে। তাই সবাই আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে মোনাজাত করছে, আল্লাহ তুমি এক পশলা বৃষ্টি দিয়ে প্রকৃতি এবং মানবকুলকে একটু শান্তি দাও। হয়তো আল্লাহ তাআলা সেই ডাকটা যখন তার মনের মধ্যে ঢুকে যাবে, তখন সে বৃষ্টি অবশ্যই দিবে। আমরাও রয়েছি সেই অপেক্ষায়। একটু কৃত্রিমভাবে চেষ্টা করছি পানি দিয়ে প্রকৃতিকে একটু ঠান্ডা করার। এতে নিজে যেমন ক্ষণিকের জন্য প্রশান্তি লাভ করছি, ঠিক প্রকৃতিও তেমনই। এটা হয়তো সাময়িকের জন্য, তবে আল্লাহর তাআলার কাছে আবেদন জানাই, আল্লাহ তুমি আমাদের তোমার বৃষ্টি দিয়ে প্রকৃতি এবং মানবকুলকে একটু শান্তির পরশ দাও।